ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গোলাপ বা গোলাপ ফুল চিনেন না এমন মানুষ নেই, কারণ এই সুন্দর ফুলের সুরভি সবাইকে বিমোহিত করে। সবাই ঘরের কোণে বা বাগানে বারান্দায় গোলাপ চাষ করেন। গোলাপের সায়েন্টিফিক রোজা ড্যামাসিনা। জানেন এই ফুলটি আপনার শরীরের জন্য কত উপকারী? রোজা ড্যামাসিনা বা গোলাপ প্রাচীন ফর্মুলেশনগুলোতে, বিশেষ করে ইউনানি এবং আয়ুর্বেদিক ফর্মুলেশন প্রচুর ব্যবহার পাওয়া যায়। বিশেষত গ্রিকীয় চিকিৎসা বিজ্ঞান, যেটা ইউনানি নামে পরিচিত, উক্ত চিকিৎসা বিজ্ঞানে গ্রিকরা এবং পরবর্তী মুসলিমরা যেসব ফর্মুলেশন তৈরি দিয়েছেন সেগুলিতে দেখা যায় যে গোলাপের ব্যবহার বহুবিধ, মানে প্রায় অধিকাংশ ফর্মুলেশনে গোলাপ ব্যবহার আছে। এই গোলাপের ব্যবহার কেন দেওয়া আছে? নিশ্চয়ই অবশ্যই এটা একটা উপকারী ভেষজ। পৃথিবীতে গোলাপের চা খান সম্ভ্রান্তরা, কেন খান সেটা একটু পরেই বলতেছি। গোলাপের পাপড়ি দিয়ে তৈরি চা, এই গোলাপের পাপড়ির বা গোলাপের কেমিক্যাল কম্পোজিশনটা terpenes, glycosides, flavonoids, anthocyanide, vitamin C, tannins, phenolic acid, polysaccharides এবং ফ্যাটি অ্যাসিড শুধু গোলাপের মধ্যে অবস্থান করে। এবার একটু বলি গোলাপ কেন ব্যবহার হয় বেশি। গোলাপ বা রোজা ড্যামাসিনা পাপড়িগুলো সাধারণত আমাদের দেশে স্কিন রিজুভিনেট করার জন্য ব্যবহার করে। এমনি বিশেষ করে বিউটি পার্লারগুলোতে স্কিনকে সুন্দর করার জন্যই গোলাপ ব্যবহার করে। তবে গোলাপের কিন্তু ব্যবহারগুলো বহুবিধ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যবহার আছে এটা আপনারকে বার্ধক্যকে রোধ করে। অর্থাৎ গোলাপ বেশি গোলাপের চা খান, গোলাপের জল খান, পানি খান, তাহলে আপনার বার্ধক্য অনেকটা প্রতিরোধ করা যাবে মনে হচ্ছে। এই গোলাপ আপনার ভাইটাল অর্গানগুলোকে সুন্দর রাখবে, হৃদকম্প বা হার্টের পালপিটেশন যেটা বহুবিধ রোগের সিমটম সেটা কন্ট্রোল করবে, অনেক রোগও ভালো করবে, স্ট্রেস দূর করবে, ডিপ্রেশন দূর করবে, নার্ভাসনেস থাকলে গোলাপের চা সেটাও দূর করবে। ডিয়ার অডিয়েন্স, সবার শেষে যেটা আমি বলেছিলাম যে গোলাপ আপনার কে বয়স কমিয়ে দেয়, মানে আপনার স্কিনকে রিজুমিনেট করে। কি করে? গোলাপের মধ্যে যে ট্যানিক বা ট্যানিন থাকে বা ফ্ল্যাভনিক অ্যাসিড থাকে বা পলিস্যাকারাইড থাকে, সেটা আপনার স্কিনের নিচে যে কোলাজেন আছে সেগুলিকে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি প্রোভাইড করে, যার ফলে বার্ধক্য কন্ট্রোল করে। কারণ এই কোলাজেন মানুষের ত্বকের নিচের যে চর্বি আছে প্রায় 30% এই কোলাজেন। এর মাধ্যমে এই কোলাজেনটা যখন অ্যান্টিঅক্সিডেন্ট পায় বা এটা ফ্রেশ থাকে, তখন আপনার উরিঙ্কেল বা ত্বক কুঁচকানোটা কন্ট্রোল হয়, অর্থাৎ হয় না ত্বক কুঁচকানো। এই ত্বক কুঁচকানোটাই আপনার বার্ধক্যের একটা লক্ষণ, সে লক্ষণটা প্রতিরোধ করে। তাহলে গোলাপটা কী করে খাবেন? গোলাপটা খেতে হবে আপনাকে, গোলাপের পাপড়িগুলো কালেকশন করে এগুলি ড্রাই করবেন সুন্দর করে, অনেকটা ফ্যানের নিচে, ঠান্ডা মানে উজ্জ্বল বেশি আলোতে না, সূর্যের প্রখর সূর্যের আলোতে না, হালকা করে হালকা ময়েশ্চার দিয়ে তারপরে এগুলি শুকিয়ে একটি বয়মে রাখবেন। আপনি যে প্রতিদিন যে চা খান রটি, সেটার মধ্যে 4-5টা গোলাপ পাপড়ি ছড়াইয়া দিবেন। এতে আপনি ট্যানিক অ্যাসিড, টারপিন, টাইটারপিনগুলো পাবেন, ভিটামিন সিটা পাবেন এবং এটা আপনার নিত্যদিনের একটা যদি আপনি সঙ্গে করে নেন, আপনার এই হার্বসটা আপনাকে রিজেনারেট করবে, আপনার অনেক রোগকে হিলিং করবে এবং আপনি নিজেকে সতেজতা আরও বেশি পাবেন গোলাপ খেয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।